তো একজন ভাইয়া আমার কাছে মানে নেপিয়ার ঘাসের কাটিং চাইছিল। আমি এই চাচার থেকে কিছু নেপিয়ার ঘাসের কাটিং ওই ভাইয়াটার জন্য নিব। তো আমি কাটিংগুলো নিয়ে আসা আবার বাড়িতে সাইজ করে কাটলাম, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করবেন, যাতে করে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বাড়ে, আমাদের ভিডিওর নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। আজকে সকাল থেকে আকাশটা পরিষ্কার, আর সকালে অবশ্য একটু মেঘলা ছিল, তবে তারপর থেকে দশটার পর থেকে আকাশটা ভালো হয়ে যায়। আর এখন হচ্ছে দুপুরবেলা, ঠিক দেড়টা বাজে। এদিকে ছাগলগুলোকে আমরা পানি খাওয়াইলাম। পানি খাওয়ানোর পর বাইরে বেঁধে রাখছি, আর ছোট ছাগলগুলো ছেড়ে দিছি। আর এদিকে হচ্ছে এই যে দেখেন ঘরটা, ঘরটা আমি এখনই পরিষ্কার করব, কেননা ছাগলগুলোকে আর এখন আর ঘরে তুলবো না। আকাশটা যেহেতু ভালো, ঘরটা একটু ভালো মতো শুকাক। আর আমরা এই যে দুই একদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন ছাগলের ঘরের মাচা তৈরি করতেছি। মানে দিনে রাখার ঘরের মাচা তৈরি, দিনে রাখার ঘরটাতেও মাচা তৈরি করব, মাচা সিস্টেম করব। আর ছাগল মাটিতে রাখবো না। আর রাতে যে আমরা রাখি, অলরেডি ওইখানে দুইটা মাচা আছে, আমরা আরও দুইটা মাচা যোগ করব, যাতে করে ছাগলগুলোর কোনো সমস্যা না হয়। আর খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন, মানে এটাও এই এই সপ্তাহের মধ্যেই আপনারা দেখতে পারবেন আমাদের ছাগলের খামারের আমরা নতুন ছাগল তুলব। তো এই দেখেন পানি খাওয়ানোর পর ছাগলগুলো ছেড়ে দিয়ে রাখছি। বড় খাসিটা এখানে আছে, এই যে এটাকেও ছেড়ে দিছি। আর এই খাসিটা কত দাম যাইতে পারে একটু বলবেন কমেন্ট করে। দেখেন খাসিটা দেখাই একটু আপনাদেরকে, ওজন কিন্তু খুব, এই যে দেখেন কালো কুসকুসে, ওজন অনেক। বাচ্চা চারটা এখানে আছে, এই যে দেখেন খেয়ে শুয়ে আছে। মানে অনেক চেষ্টা করতেছি বাচ্চাগুলোকে আমি ভালো করতে পারতেছি না কেন জানি। ডাক্তার, ট্রিটমেন্ট, মেডিসিন, সময় মতো মেডিসিন অ্যাপ্লাই করা, মানে খাওয়ানো, যত্ন পরিচর্যা, খাবার দাবার, মানে সব কিছু কোনো ত্রুটি রাখতেছি না। তারপরেও দেখা যাচ্ছে কেন যে ছাগলের বাচ্চা মানে চারটা একটু ভালো হচ্ছে না, আমি ওটাই বুঝতেছি না। সবগুলো ছাগলে অবশ্য এখানে আছে, ওই যে কয়েকটা ওইদিক বাইরে সুপারি বাগানের ওদিক চলে গেছে। তো এখন দুপুরবেলা এই যে এখানে কতগুলো আবার ভুট্টার পাতা দেয়া আছে, এরা এখানেই খাইতেছে। সবগুলোকে পানি খাওয়াইলাম, সকাল থেকে ঘাস দিছিলাম। এখন আমি ছাগলের ঘরটা পরিষ্কার করি, ছাগলগুলো এইভাবেই থাকবে। এই যে দেখেন পানি খেয়ে শুয়ে আছে, ঘুমাইতেছে, যার যে মানে হচ্ছে যে যার মতো বেড়াইতেছে আর কি। বাড়িতেও মানে কয়েকটা ছাগল বাড়ির ভিতরে আছে। তো ভিডিওটি দেখতে থাকেন, বিকেলবেলা কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন ছাগলের ঘরটা আমি পরিষ্কার করলাম সুন্দর করে ঝাড়ু দিয়ে। এখন ঘরটা আরেকটু শুকাক। আর এইদিকে হচ্ছে ছাগলগুলোকে এই যে দেখেন এখানে কিছু ভুট্টা পাতা এনে দিল, আর বড় ছাগলগুলো ওইদিকে আছে। আর এই যে এগুলা এখানে পাতা খাইতেছে। তো এই পাতাগুলো দেখেন এখানে অনেকগুলো ভুট্টা পাতা। তো এই ভুট্টা পাতাগুলো খাওয়া শেষ হলে আমি ছাগল ঘরে তুলে রাখবো, আর বিকেলবেলা একবারে খাবার দিব। আমাদের আরও কয়টা ছাগল ওইদিক বাইরে আছে। আমরা এখন সারাদিন ভুট্টার পাতাই বেশিরভাগই খাওয়াচ্ছি। যদি এক টাইম ঘাস পারি তো দেই, না হলে সারাদিন আমাদের ছাগলগুলো ভুট্টার পাতা খেয়েই থাকতে থাকতেছে, এতে করে কোনো সমস্যা হয় না। তো এই যে দেখেন আরও ভুট্টার পাতা নিয়ে আসছে আমাদের ছাগলগুলোর জন্য। এগুলা সম্ভবত বিকেলবেলা দেবে, সকালে ঘাস একটু হলে আমরা দেই এবং তারপর থেকে আমরা ভুট্টার পাতাই বেশি খাওয়াচ্ছি এখন। তো এটা কিন্তু আমাদের মানে খামারের জন্য একটা ভালোই মানে উপকার হচ্ছে, কেননা এই সময়ে খাবার খরচ বাবদ একটুও খরচ হচ্ছে না, সম্পূর্ণ বিনা টাকায় হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো পাতা আছে, কিন্তু এগুলা পাতা বিকেলবেলা দিলেই হয়ে যাবে। যে এগুলা ঘরের মধ্যে তুলে রেখে দিবে, রেডি করে রেখে দিবে, পরে আমরা ছাগলগুলো ঘরে তুলে বিকেলবেলা খাইতে দেবো। আর বাচ্চাগুলো দেখেন ওইখানে পাতা দেখে ওইখানে দৌড় দিল।
বাদির নেবে না। তো এই যে বিকেলবেলার খাদ্য আজকের, এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো পাতা বোঝা মানে বোঝা বেঁধে আনছে। এই বোঝাটা যদি বিকেলবেলা খায় তাহলে হয়ে যাবে। তো একজন ভাইয়া আমার কাছে মানে নেপিয়ার ঘাসের কাটিং চাইছিল। তো আমরা অনেক মানে হচ্ছে আমরা যে ঘাসগুলো লাগাইছিলাম সেগুলো কিন্তু এক মাস হচ্ছে। তো এক মাসে আমাদের ঘাসগুলো কিন্তু অনেকটা লম্বা হয়েছে, কিন্তু ওইখান থেকে এখনও আমরা ছাগল গরুকে খাওয়াই নাই বা খাওয়াইতে ধরি নাই, যার ফলে ওইখান থেকে কাটিং নেওয়া অসম্ভব, মানে এখন কাটিং ওইখান থেকে বের করা যাবে না। কাজেই আমি এক জায়গায় ঘাসের সন্ধান করছি। এই যে দেখেন কতগুলো নেপিয়ার ঘাস এই চাষা এখানে লাগাইছে। আমি এই চাষার থেকে কিছু নেপিয়ার ঘাসের কাটিং ওই ভাইয়াটার জন্য নিব। এই যে দেখেন অনেক লম্বা লম্বা হয়েছে এই ঘাসগুলো, আর ফুল বের হয়েছে। এগুলা থেকে কিন্তু বীজ হবে। তো এই বীজগুলা ছিটাইলেও কিন্তু নেপিয়ার ঘাসের চারা বের হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বীজ থেকে হয়েছে, বীজ থেকে হয়েছে, এগুলা অনেক সুন্দর হয়েছে। তো এখানে যে ঘাসগুলো এরা লাগাইছে, এই চাষা কিন্তু মূলত কাটিং বিক্রি করার জন্য ঘাসগুলো লাগাইছে। হুম, তো এগুলা কিন্তু এই চাষা মানে খাওয়ায় না, গরু ছাগল কিংবা কোনো কিছুকে খাওয়ায় না, শুধু কাটিং বিক্রি করে। তো এক ভাই যেহেতু আমাকে বলছিল যে আপা আমাকে কাটিং ম্যানেজ করে দেন, এই জন্য আমি ওই ভাইয়ের কথা মতো এই জায়গায় আসছি ঘাসের কাটিং নেওয়ার জন্য।
এক কাজ করবা, এই দুটো দুটো না, দুটো করে গিটো কাটবা, একটা গিটো মানে মাটির নিচে বেশি দিবে না, দুইটা করে গিটো কাটবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এক এক মাস পরে আসলে দিবেন কি? তো আমি কাটিংগুলো নিয়ে আসা আবার বাড়িতে সাইজ করে কাটলাম। এই যে দেখেন সাইজ মতো করে কাটলাম। তো এটা হচ্ছে গাড়ার সঠিক নিয়ম তৈরি করা জমি থাকলে দেখাই দিতাম। এই যে দেখেন দুইটা, মানে এই এই পাশে একটা গিঠো এবং এই সাইডে একটা গিঠো। তো এটা হচ্ছে মাছ বরাবর সুন্দর করে মাটির উপর দিয়ে আপনারা হচ্ছে এই পর্যন্ত ঢেকে দিবেন এই গিঠো, এবং এই গিঠোটা হচ্ছে উপরে রাখবেন। তবে চেষ্টা করবেন এরকম করে, মানে চোখটা যেন উপর পাশে থাকে এবং এই যে কিয়াটা শিকড়টা এটা হচ্ছে মাটির নিচে দিবেন, এবং বেশি মাটি দিবেন না, হালকা করে মাটি দিবেন।